গরু গাড়াক নাই, গরু না বেশি গেলে তোর চাষি বাড়ি তো আজ ঢুকাবি না।
হ্যাঁ, ঢুকাবি না
না, ঋণ মাহাজন বহুত আছে, গ্রামীণ ব্যাংকের টাকা পাবি, আশার সমিতি পাবি।
হ্যাঁ
এখন যদি গরু না বেচা যায় মুই আজ বাড়িতে যাম না।
হ্যাঁ, বাড়িতে যাবেন না?
না, তোর চাষি আজ বাড়ির মুখ থুবি না আর।
ঠুকবে না?
না,
এরকম আগে কখনো কইছিল নাকি?
আগে মানে কয়েকবার এই গুণ করছে, এই ঋণ মাহাজন করে নিলে এই টাকা দিবে পারি না, তখন বলে কেন সংসার এত অভাবের কারণে ঋণ মাহাজন করেন, তোরা বাড়ি থাকা না, মুইও চলে যাম, আর না তোরা চলে যা, মুই বাড়ি থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই কাহিনী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। আজ বুধবার ২রা নভেম্বর 2022, যেখানে গাভী গরু বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা আপনাদের কেমন যাচ্ছে সে তথ্য দেব। আপনার ভাই 60-এর উপর বলতে বাড়ির গাভীর বয়স জোয়ান জোয়ান।
60-এর উপরে দাম লাগাচ্ছে। হ্যাঁ ভাই, হ্যাঁ বাড়ি
আর এটা বাচ্চা, এই যে শাহিওয়াল বকনা বাচ্চা। কত বললো? ও এটা বাচ্চা আরিয়ানা বকনা?
হ্যাঁ, ওইটা না, Area area
area. কত দাম চাচ্ছেন?
চাইছি তো 70,
70। কত বলে?
ওই 58 60 এরকম বলতে।
58 60। বেচা বিক্রি লাস্ট টার্গেট 65। এটা কি বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
না না,
ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, 65 হলে বিক্রি হবে। গাভী সাথে বাচ্চা। দুধ হয় কেমন?
3 কেজি হয়।
3 কেজি দেশি গরুর, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখছি বাচ্চা। এটা চাচা বাচ্চাটা সুন্দর, ষাঁড় বাচ্চা। গাভীটা বয়স 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 85,000। 85,000 চাওয়া। কত বলছে চাচা? 76 75। কেমন বেচা বিক্রি রেট? 80 79। গাভীটা কি দুধ হয়? দুধ হয় হালকা পাতলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই পাশে, এটা দেখা দেখি চলছে। 85,000 টাকা চাওয়া হয়েছে দাম। এই যে গাভী, সাথে বাচ্চা কি শাহিওয়াল বকনা বাচ্চা? দেখি আপনাদের আপনাদের 85 চাইলেন।
৮৫,০০০ টাকা চাওয়া হয়েছে এইটার দাম।
ঢুকি ঢুকি থেকে ঢুকি।
আরো কম দাম দিয়ে গেছে যা।
ওনারা কত বললো?
হাটত দিলে তো মেলা দামের গরু ভাই।
কত বলছেন? কত?
এ দাঁত দেখিছেন রে,
আমরা বলছি 70 ভাঙিবা কইছি।
70 ভাঙে। আর উনি চাইলো কত?
85।
৮৫। 70 ভাঙে আর ৮৫।
কে বললো দাঁত ধরে আছে? পাগলা হয়ে গেছেন রে।
কে বলে দাঁত বের আছে?
হ্যাঁ,
তাই নাকি?
এটা ৮৫,০০০ টাকা দাম,
এর নিচে দিবেন না?
নিচে দিব।
দিব, দাম করে নিতে হবে।
হাজারের গরু।
ঠিক আছে, দেখছেন ৮৫,০০০ হলে মানে চাওয়া দাম ৮৫, এখন দাম দর করতে গিয়ে হয়তো বা কিছু কমে যাবে। এটা দুধ কেমন হয়? দুধ কেমন হয়? ২.৫ কেজি। ২.৫ কেজি। কিরে ভাই রে, পাগলা নাকি? মানুষ কি পাগলা না কি মনে হচ্ছে আপনার? আমি কি আর কি করতেছি আপনার সাথে? ফাজলামি কথা বলতেছেন? আন্দাজি কথা কখনো কেমন শুনে বলতে আসবেন না।
না না না, ওই আমাদের এইরকম এটা একটু লাজুক লাজুক।
হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশে দেখছি আমরা একটা দেখছি এখানে, উনি কিন্তু একটু উল্টাপাল্টা তথ্য দিল, এই জন্য একটু। চাচা ভালো আছেন?
সালাম। এটা ইয়াটা তো উঠে নিয়েছে বা
কত চাচ্ছেন বলেন তো? কত চাচ্ছেন গাই বাচ্চা?
৭৫।
৭৫। ওহ, শাহিওয়াল বকনা বাচ্চা। কত কয় চাচা এখন পর্যন্ত? ৬০-৬২। কেমন টার্গেট চাচা বেচা বিক্রি? ৬৫। দেখি দেখি একটু সরেন তো একটু। ৬৫ হলে বিক্রি হবে। আমরা এইখানে কয়েকটা ছোট গাভী দেখছি। ভাই ভালো আছেন ভাই? বাচ্চা কি আরিয়ানা বকনা ভাই? আরিয়া বাচ্চা। গাভীটা বয়স ভাইয়া? জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? ৬৫। কত বলছে ভাইয়া? ৫৪-৫৫। কেমন লাস্ট চিন্তা ভাবনা? ৫৬ পর্যন্ত হলে এইটা বিক্রি হবে, সর্বশেষ ৫৬। দুধ কেমন হয় ভাই? ১ কেজি ১.২৫ কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আর এইটা চাচা, এটা কেমন দাম চাচ্ছেন?
৭৫।
৭৫। আমরা একটু দেখি, এই যে হচ্ছে গাভীটা আর এই যে হচ্ছে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। ৭৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। কত বলছেন চাচা?
৬০ কয় ৬০,
৬০। কেমন বিক্রির দাম?
৬৫।
৬৫। বয়স বয়স গাভীটা? জোয়ান। দুধ কেমন হয়? দুধ কেমন হয়? ১.৫ কেজি।
আমরা এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বইসা গেছেন, কাহিনীটা কি?
কাহিনী হলো যে বাবু গরু গাড়াক নাই, গরু না বেঁচে গেলে তোর চাষি বাড়ি তো আজ ঢুকাবি না।
হ্যাঁ, ঢোকাবি না?
না, ঋণ মাহাজন বহুত আছে, গ্রামীণ ব্যাংকের টাকা পাবি, আশার সমিতি পাবি।
হ্যাঁ
এখন যদি গরু না বেচা যায় মুই আজ বাড়িতে যাম না।
হ্যাঁ, বাড়িতে যাবেন না?
না, তোর চাষি আজ বাড়ির মুখ থুবি না।
ঠুকবে না?
না,
এরকম আগে কখনো কইছিল নাকি?
আগে মানে কয়েকবার এই গুণ করছে, এই ঋণ মাহাজন করে নিলে এই টাকা দিবে পারি না, তখন বলে কেন সংসার এত অভাবের কারণে ঋণ মাহাজন করেন, তোরা বাড়ি থাকা না মুইও চলে যাম, আর না তোরা চলে যা মুই বাড়ি থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই কাহিনী।
এই কাহিনী বাবু মুই আর হ্যাঁ
তাহলে তো অনেক রিক্সে আছেন, তাহলে তো অনেক রিক্সে আছেন মনে হচ্ছে। তা হাসতেছেন যে,
আসতে দিবারে বোর্ডটা ভালো থুবো আমি, না হলে তো খারাপ।
নাহলে তো হইবে না।
হ্যাঁ, না তো মানুষের ভালো
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা কয়েন দিই, কত কইছে?
দাম চাইলে
95। গাভী, আর এই যে গাভী সাথে বাচ্চা, বকনা বাচ্চা।
দাদা এলে নিজের
হ্যাঁ, বগনা বগনা।
হ্যাঁ
এই যে দেখি আমরা, এই যে গাভীটা
যা যা যা
কত কয় চাচা, কত কয়, কত বলছে, কত বলছে চাচা,
বাসুটা শুনবা ফুটে যাবে।
কত দিছে, কত দিছে দাম চাচা? শুনিবা বাসেন না, দাম দেয় নাই।
দাম দে নাই, এই বেগাই এই বেগাই
কত হলে ছাড়বেন,
দাম তো বাবু 95 আছে।
বিক্রি করবেন কত হলে? 80-র একটু উপরে। এই যে দেখছেন, 80,000-এর কিছু উপরে হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ফাঁক করো।
আল্লাহ হাফিজ।